যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে আরএএফ বেস ভয়াবহ নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রতিবাদকারী একদল জলবায়ু বা শান্তিবাদী আন্দোলনকারী রানওয়ে ও হ্যাঙ্গারে প্রবেশ করে কিছু আরএএফ রয়্যাল এয়ারফোর্স বিমানে সরাসরি নাশকতা চালায়। তারা রং ছুড়ে মারে, কিছু যন্ত্রাংশ ভাঙচুর করে এবং একাধিক বিমানে বার্তা লিখে রেখে যায়। নিরাপত্তা বিশ্লেষকরা এই ঘটনাকে বিকৃত ও বিপজ্জনক নিরাপত্তা ভাঙন হিসেবে বর্ণনা করেছেন। প্রতিবাদকারীদের দাবি, যুক্তরাজ্য সরকার যেভাবে আন্তর্জাতিক সংঘাতে অংশ নিচ্ছে, বিশেষত ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে অস্ত্র পাঠানোর প্রক্রিয়ায় জড়িত, তা নৈতিকভাবে ভুল এবং মানবিক মূল্যবোধের পরিপন্থী। এই বার্তা ছড়িয়ে দিতে তারা সামরিক ঘাঁটিতে প্রবেশ করে প্রতীকী হামলা চালায়। তবে এই প্রতীকী পদক্ষেপ নিরাপত্তা বাহিনীকে প্রশ্নের মুখে ফেলেছে, কারণ সামরিক ঘাঁটিতে ঢোকা প্রায় অসম্ভব বলেই বিবেচিত হয়। এই ঘটনায় কয়েকজন প্রতিবাদকারীকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে মামলার প্রস্তুতি চলছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এমওডি জানিয়েছে, এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন নিরাপত্তা লঙ্ঘন যাতে না ঘটে সে লক্ষ্যে ঘাঁটির নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, যদি এই প্রতিবাদকারীরা এমনভাবে প্রবেশ করতে পারে, তাহলে ভবিষ্যতে সাইবার আক্রমণ বা সশস্ত্র হামলাকারীরাও এমন সুযোগ নিতে পারে। এটি শুধু সামরিক নয়, জাতীয় নিরাপত্তার দিক থেকে অত্যন্ত গুরুতর সংকেত। এদিকে জনমনে বিভক্ত প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ এই প্রতিবাদকে সাহসী ও নৈতিক অবস্থান হিসেবে দেখছেন, আবার অনেকেই বলছেন সামরিক সরঞ্জামে হামলা চালিয়ে কোনো আদর্শিক বার্তা দেওয়া যায় না, বরং এটি জাতিকে দুর্বল করে। এই ঘটনা আবারও স্মরণ করিয়ে দিল যে নিরাপত্তা শুধু বাইরের শত্রুর বিরুদ্ধে নয়, ভেতরেও হতে পারে বড় হুমকি।